Good morning friend, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। Welcome to my channel Sritikona kitchen blog. যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আমরা একটু বাইরে একটু ঘুরতে যাচ্ছি, এই সামনেই। আমাদের খুব ঘুরতে ভালো লাগে। এখানটায় আমরা যাচ্ছি, রাস্তা দেখতে দেখতে কত সুন্দর লাগছে, গাছপালা, খুব সুন্দর সিনারিও আছে। বাচ্চাদের সঙ্গে আমরা ঘুরছি এখানটায়, একটু ঘুরে পড়ে তারপরে কিছু খাবো, আর তারপরে আবার বাড়িতে চলে আসবো। আর বিকেলের দিকে কিছু রান্না করব বাড়িতে। সেখানে গাড়িটা ঘুরলে একটু ভালো, সবসময় তো ঘুরতে পারি না, সেখানে একটু গাড়িতে একটু বসে পড়ে ঘুরে নিলাম রোডে। বাড়িতে গিয়ে রান্না করব, রান্না করে আবার খেয়ে দিয়ে ঘুমা ঘুমাবো। দেখুন কত সুন্দর লাগছে রোডে, বেশ অনেকটা আমাদের রোডটা একদম পুরো পরিষ্কার।
আমি বিকেলে এখন চা বানাচ্ছি। এই যে চিনিটা দিয়ে দিই আমি, এক হাতে সব করছি। চিনি দিলাম, চা পাতি দিয়ে দিচ্ছি। আর এখানটায় এই সবজিটা বানাবো। এই সবজিটা কি নাম ভুলে গেছি আমি, এটা চিচিঙ্গা বলে, চিচিঙ্গাই মনে হয়। এটা কেমন দেখতে লাগছে। রাতে রুটি করব আর চিচিঙ্গা সবজি, আর এটা বানাবো। আর এখানটায় আলু পটল ভাজা করব। চাটা হচ্ছে হোক একটু, যে চা চিনিটা কম হয়ে গেছে, চিনিটা বেশি দিলেও ঠিক না, বেশি দিলে বেশি মিষ্টি হয়ে যাবে। চাটা হয়ে যাক। আর পিৎজা খাওয়া হয়ে গেছে, পিৎজার পর চা। রাতে রুটি হবে আর এই সবজি হবে আর পটল আলু ভাজা হবে।
রান্না হয়ে গেছে এখানটায়, সেখানে আমি এখানটায় এসেছি। এখানে খুব গরম লাগছিলো রান্নাঘরে।